সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের সম্প্রতি প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। তো যে সকল ভাই ও বোনেরা নিত্য নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা চাকরির খবর প্রকাশিত হওয়ার সাথে সাথেই আপনাদের সামনে হাজির করি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করি এবং দেখি কোন কোন পদের বিপরীতে কয়টি করে পদ সংখ্যা খালি আছে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যোগ্যতাই বাকি। প্রথমে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সিনিয়র সহকারী পরিচালক গ্রেড ছয়। এখানে পদ সংখ্যা একটি। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মানব সম্পদ ব্যবস্থাপনায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ সহ এমবিএ ডিগ্রি। তারা দ্বিতীয় খ নম্বরে জানিয়েছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান মানব সম্পদ ও প্রশাসন বিষয়ে অনন্য তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার জানতে হবে, এটিও তারা জানিয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অফিস ব্যবস্থাপনা বিষয়ে অনন্য চল্লিশ ঘন্টার প্রশিক্ষণ এটি থাকতে হবে। তো চলুন আমরা এখন দ্বিতীয় যে পদ সেটি নিয়ে আমরা আলোচনা করি। দ্বিতীয় পদটি আমরা দেখতে পাচ্ছি বৈজ্ঞানিক কর্মকর্তা। এখানে ছয়টি পদ খালি আছে। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশলে, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষিতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের সিজিপিএ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। খুবই জটিল বিষয়, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়, এটা সব পদের ক্ষেত্রেই প্রযোজ্য। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে খামার তত্ত্বাবধায়ক। আপনার দুই নম্বরটার মতোই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং এখানে পদ সংখ্যা চারটি। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী পরিচালক। এখানে দুইটি মাত্র পদ। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ বিবিএ ফাইন্যান্স ডিগ্রি।
বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল হতে কম্পিউটার আইসিটি বিষয়ে ন্যূনতম ছয় মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে মেডিকেল অফিসার, একটি মাত্র পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে চিকিৎসা বিজ্ঞানে স্নাতক এবং কোনো শিক্ষা জীবনের কোনো ডিগ্রিতে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী পরিচালক, দুইটি মাত্র পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য না। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার, একটি মাত্র পদ খালি আছে। সেখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে মিনিমাম দ্বিতীয় শ্রেণীতে পাশ করতে হবে এবং কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আট নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে হিসাব কর্মকর্তা, একটি মাত্র পদ। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের সিজিপিএ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, অর্থ হিসাব, বাজেট বা অডিট সংক্রান্ত কাজে অনন্য পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এরপরে যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী, তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ ডিপ্লোমা থাকতে হবে। দশ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যক্তিগত সহকারী, এখানে একটি মাত্র পদ খালি আছে। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে অনন্য পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। এগারো নম্বরে রয়েছে হিসাব রক্ষক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার সনদ বা দক্ষতা থাকতে হবে, সনদও থাকতে হবে, সনদ সহ দক্ষতা থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী, তিনটি পদ খালি আছে এখানে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং এখানেও আপনার কম্পিউটার জানতে হবে। চোদ্দ নম্বরে যেটি রয়েছে এখানে পনেরোটি পদ খালি আছে। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে কৃষি বিজ্ঞান চার বছর মেয়াদি ডিপ্লোমা, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়। এরপরে যে পদটি রয়েছে অডিটর, একটি মাত্র পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী এবং সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার সনদ সহ দক্ষতা থাকিতে হইবে। অর্থাৎ আপনার কম্পিউটার মোটামুটি জানতে হবে। এটি আসলে প্রায় প্রত্যেকটা পদের ক্ষেত্রেই প্রযোজ্য। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে কম্পাউন্ডার। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি, মেডিকেল টেকনোলজি বা কম্পাউন্ডারশিপে দ্বিতীয় বিভাগ বা সমমান সহ ডিপ্লোমা থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পাঁচটি পদ খালি আছে। এখানে ন্যূনতম ইন্টার পাস করতে হবে দ্বিতীয় বিভাগে এবং ভালো কম্পিউটার জানতে হবে। মোটামুটি বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি প্রতি মিনিটে টাইপ করার ক্ষমতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে টেকনিশিয়ান। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান সহ উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ছয় মাস মেয়াদী একটি কোর্স আপনার থাকতে হবে এবং সনদ থাকতে হবে। এখানে একটি মাত্র পদ রয়েছে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে রয়েছে ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন মোটামুটি ভালো দক্ষতা থাকতে হবে। বিশ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, আটটি মাত্র পদ এবং তারা জানিয়েছে এসএসসি পাস করলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এটার জন্য কোনো রকম শর্ত প্রয়োজন নেই। তাদের আবেদন করার ঠিকানা তারা জানিয়েছে যে B W M R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করেই তাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে সেই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে আপনারা আপনাদের তথ্যগুলো পূরণ করে আবেদন শুরু করতে পারবেন। আপনার আবেদন শুরু হবে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং আবেদন শেষ হবে, আমরা একটু ডেটটি দেখে আসি, বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটায়। তো যে সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা এই পদগুলোর জন্য আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারেন। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আবেদন করতে আপনাদের মোটামুটি এক থেকে নয় নম্বর পদের জন্য দুশো তেইশ, আপনার এস এম এস চার্জ সহ টোটালি দুশো তেত্রিশ টাকার মতো খরচ পড়বে এবং দশ থেকে উনিশ নম্বর পদের জন্য প্রায় একশো বিশ টাকার মতো খরচ পড়বে এবং বিশ নম্বর পদের জন্য আপনার খরচ পড়বে প্রায় সত্তর টাকা। তো যে সকল ভাইয়েরা আবেদন করতে চান তারা আবেদন শুরু করতে পারেন এবং যারা নিয়মিত চাকরির আবেদন আমাদের কাছ থেকে পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।